বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রেডিশনাল কিছু খাবার আছে, তার মধ্যে নোয়াখালীর মরিচ খোলা অন্যতম একটি রেসিপি, যেটা আজকে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর বিখ্যাত এই মরিচ খোলা রেসিপিটি দেখার জন্য। আপনারা বাসায় মজাদার এই রেসিপিটি তৈরি করতে পারবেন কোনো রকম ফয়েল পেপার অথবা কলাপাতা ছাড়াই, যদি রেসিপিটি পুরো ফলো করেন। আজকে তাই আমি নিয়ে নিয়েছি একটি আস্ত ইলিশ মাছ, শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ। এখন আমি মাছটাকে ধুয়ে কেটে নিব, আর যেই পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ নিয়েছি সেগুলোকে ব্লান্ডার করে নিয়েছি। এগুলো কিন্তু পুরো ম্যাশ করবেন না, একটু আমার মতো আস্ত দানাদার এরকম ম্যাশ করবেন। যেহেতু ইলিশ মাছ নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করেছি। অনেকে কেটে তারপরে ইলিশ মাছ ধোয় না, তো আমি যখন টুকরো একটু বড় ছিল কেটে ধুয়ে তারপরে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তা আপনারা আপনাদের মন মতো শেপে কেটে নেবেন, আর যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এখন একটি মিক্সিং বলে পেঁয়াজ, শুকনা মরিচ, রসুনের যে পেস্টটা করে রেখেছি সেটা নিয়ে নিয়েছি। হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়ো আমি এক টেবিল চামচ এখন দিচ্ছি, লাগলে আবার পরে একটু অ্যাড করব। তো মশলাটাকে যত ভালো করে মাখবেন আমি মনে করি স্বাদটা ততই বেড়ে যাবে। আর মাছটাকে যদি ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা যায় তাহলে তো স্বাদ আরও বেড়ে যায়। তো আমি মাখানোর পরে এখন কাঁচামরিচ একদম মিহিন কুচি করে কেটে রেখেছি, সেভাবে দিয়ে দিচ্ছি। তো ঝালটা যদি একটু বেশি না দিই তাহলে কি মরিচ খোলা হবে? আর যেভাবে রান্না করছি এভাবে কিন্তু বেশি একটা ঝাল হয় না। এখন মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি হাতে মাখাতে সমস্যা হয় যে কোনো স্প্যাচুলা বা একটা চামচ দিয়ে মাখিয়ে নেবেন, কিন্তু আমি সাজেস্ট করব এভাবে মাখিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমাদের নানি, দাদি, মারা তো এভাবেই রান্না করতো। তো এভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে আর একটু ঝাল লাগবে কালারের জন্য, তাই আমি আরও এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। ওই যে বললাম না, যদি ঝাল ঝাল না হয় তাহলে কি আর মরিচ খোলা হবে? এখন মাখানোর এক পর্যায়ে আমি তাজা তাজা ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে আলতোভাবে এখন আবার একটু মেখে নিব, কারণ ধনিয়া পাতাটা দিলে কিন্তু স্বাদ আবার বেড়ে যায়। আমি কিন্তু পরবর্তীতে আরেকটু কিছু মশলা ইউজ করব, সেগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন আসলে একদম হুবহু কলা পাতার মতোই মোটামুটি টেস্ট চলে আসে যদি এইভাবে আমার মতোই রান্না করেন। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই রান্নাটায় আমি একটু তেল বেশি ইউজ করতেছি এই কারণে জানি ঝাল না হয়। তো আপনারা কিন্তু ভয় পাবেন না, খুবই টেস্টি হবে আর খুবই মজাদার হবে। পুরো রেসিপিটি হুবহু আমার মতোই ফলো করার চেষ্টা করবেন, দেখবেন এটার স্বাদ কত গুণে বেড়ে গিয়েছে।
পেঁয়াজটা যখন একটু নুয়ে আসবে তখন এই মাছের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আর মাখিয়ে রাখা এই মাছটি যখন দিবেন তেলের সাথে এত সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা হাই হিটে রান্না করা হচ্ছে তাই ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ হাই হিটে রান্না করব। আর এটা কিন্তু নাড়াচাড়ার সময় মাছগুলো কিন্তু ভেঙে যায় না। একদম শেষ পর্যায়েও কিন্তু আপনি যদি আলতোভাবে নাড়াচাড়া দেন সেভাবে কিন্তু মাছটা ভাঙে না। তো এভাবে আস্তে আস্তে করে নাড়ার চেষ্টা করবেন। এখন আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি এভাবে নেড়ে চেড়ে মশলাটার কাঁচা গন্ধও চলে যাচ্ছে। আর এ পর্যায়ে আমি আরেকটু কাঁচা পেঁয়াজ অ্যাড করছি, তাহলে কি হয় পরে না হলে কিন্তু মশলা কিছুই খুঁজে পাওয়া যাবে না। তাই আমার মনে হচ্ছে যে একটুখানি পেঁয়াজ কুচি দিলে খাওয়ার সময় খুব মজা করে খাওয়া যাবে। তো এইভাবে কিছু কিছু জিনিস আছে চোখের আন্দাজে অ্যাড করতে হয়, অ্যাড করলে এটা স্বাদও বেড়ে যায়। এখন ঢেকে আবার কিছুক্ষণ ওয়েট করব পেঁয়াজটা যেন একটু নুয়ে আসে। এ পর্যায়ে এভাবে নাড়তে নাড়তে মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। আর আমি যে মিক্সিং বলে মাখিয়েছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ একটু কম। আর ইলিশ মাছে কিন্তু তেমন একটা মশলা লাগে না, কিন্তু তারপরও আমরা একটু রসুন দিয়েছি। রসুন পরিমাণে আরও কমিয়ে দেওয়া যেত, কিন্তু মরিচ খোলা একটু রসুন শুকনো মরিচের সাথে বেশি লাগে, মানে প্রত্যেকটা জিনিসের মাপ ঠিক থাকে। এই কারণে খাওয়ার সময় জানি কোনো ঝালটা কম লাগে আর খুব মজা করে খাওয়া যায়। তো নোয়াখালীর মানুষকে বলবো যে এই ধরনের মজাদার একটি রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এ ধরনের রেসিপিগুলো আসলে করলে বোঝা যায় যে এক এক দেশের যে ট্রেডিশনাল খাবারগুলো আসলে এগুলো কেন এত স্বাদের। যখন আমি গরম ভাত দিয়ে খেয়েছি জাস্ট ওয়াও হয়েছিল। তো আপনারাও ট্রাই করবেন। যখন পানিটা এভাবে টেনে এসেছে এবার আমি একটু আগুনটাকে কমিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর স্বাদ বাড়ানোর জন্য একটু লেবু পাতা দিয়ে দিচ্ছি। এখানে দেখেছি আমার মা বা নানি সব সময় একটু লেবু পাতা অ্যাড করতো, তাই আমিও অ্যাড করার চেষ্টা করেছি। আর আপনাদের হাতের কাছে যদি না থাকে তো না ইউজ করবেন, কিন্তু লেবু পাতা দিলে আমি বলবো এর স্বাদ কিন্তু বেড়ে যায়। তো এখন কিন্তু রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমার নামানোর পালা। প্রায় পাঁচ থেকে দশ মিনিট দমে রাখলে কিন্তু আপনার রান্নাটা হয়ে যায়। পুরো রান্নাটা হতে বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছে। খুব সহজে ঝটপট করে রান্নাটা করে ফেলা যায়। দেখুন কি সুন্দর হয়েছে, পোড়া পোড়াটা লুক আসছে কিন্তু পোড়া পোড়া হয়নি, তো কলা পাতার মতো হয়েছে। তো একটু চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। খেয়াল করেছেন লেবু পাতাগুলো উঠে ফেলে দিয়েছি। আর চেষ্টা করেছি পুরো রেসিপিটি খুব সহজে সব ডিস্ট্রিক্টের মানুষের কাছেই সহজভাবে উপস্থাপন করার জন্য। যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।